যে ও করা মনে করা কিছু তাইন ধরা খাইতে, বাট ইনভেস্টিগেশন চলে আর ইনশাল্লাহ এটা রিজলভ বারাইব। আমি হাছা কথা যেখান আমি জানলাম না কোনটা লাগি থ্রেট দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি হয়তো বা আমি বালা কিছু করাম করি লাগি কেউটাই লাগে যে আমি একটা থ্রেট এ লাগি এটা দেওয়ার পিছনে।
আমাদের প্রথম বাংলাদেশি মহিলা কাউন্সিলর মোমতাজ হুসাইন। আপনারা জানেন যে মোমতাজ হুসাইন গত বছর ইলেকশনে এই ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি এই এলাকার উন্নয়নে ব্যাপক কাজ করেছেন, এখনো কাজ করে যাচ্ছেন। বিশেষ করে যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে, মমতাজ হুসাইনের উপস্থিতি আমরা দেখতে পাই। কিন্তু গত কয়েকদিন ধরে একটি জিনিস আমরা দেখতে পাচ্ছি যে মমতাজ হুসাইনের উপর বিভিন্ন অ্যাটাক আসছে, বিশেষ করে উনাকে চিঠির মাধ্যমে লাইফ থ্রেটিং দেওয়া হয়েছে, যা সত্যিই আমাদের জন্য দুঃখজনক। এবং যে ঘটনা হয়েছে, এটা এখন পুলিশ ইনভেস্টিগেশনে আছে, সেজন্য আমরা খুব বেশি ডিটেলস কিছু বলতে পারছি না। তবে একথা বলে রাখি, পুলিশ এটা নিয়ে ইনভেস্টিগেশন করছে এবং আসামিকে শীঘ্রই ধরা হবে বলে আমরা জানতে পেরেছি। শুধু এটা না, আজকে আমরা এখানে এসেছিলাম একটি অনুষ্ঠানে, পিঠে মেলায়। আর পিঠে মেলায় যেহেতু উনাকে লাইফ থ্রেটিং দেওয়া হয়েছে, সেজন্য উনাকে কয়েকজন সিকিউরিটির মাধ্যমে গার্ড দেওয়া হচ্ছে এবং এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমি শুধু মমতাজ হোসেন আপার কাছে জানতে চাই, আপনি কি একটু বলবেন আমাদেরকে কি হয়েছিল এবং আপনাকে কেন সিকিউরিটি এক্সট্রা দেওয়া হচ্ছে?
সো সিকিউরিটি দেওয়া হয়েছে, অনেক টেক্সট মেসেজ আইছে, টেক্সট মেসেজের মধ্যে হুমকি টুমকি দেওয়া হয়েছে, বুঝছেন নি? ও কারণে আমি হাছা কথা যেখান আমি আসলে এসারও আমি ডরাইলাম না, বুঝছেন নি? তো তারপরেও নিবে সিটি কাউন্সিল মনে করে যে একটা ভ্যালুড কাউন্সিলর হিসাবে তারার এটা দায়িত্ব, তারা সিকিউরিটি দেওয়া, বুঝছেন নি? বাট আমি মনে করি না আমার সিকিউরিটি দরকার, কেন আমি হাছা কথা যেখান আমি আল্লাহ ছাড়া আমি কেউরে ভয় করি না, হাছা কথা।
মমতাজ আপা, আমরা যতটুকু জানি, আপনার এই যে হুমকি দেওয়া হয়েছে, যে থ্রেট দেওয়া হয়েছে, এটা বাংলা লেখা আছে এবং সিলেটি লেখা আছে। আপনি কি মনে করেন না আমরা কমিউনিটি থেকে আপনারে এটা করা হয়?
ডেফিনেটলি আমরা কমিউনিটি থেকে করা। বাংলাদেশে জায়গাতে লেখা হয়েছে, তারপরে গিয়া এখন আমি দেখলাম আর কি যে টেক্সট মেসেজের মাধ্যমে ওইটা আর, বুঝছেন নি, যে ও করা মনে করা কিছু তাইন ধরা খাইতে, বাট ইনভেস্টিগেশন চলে আর ইনশাল্লাহ এটা রিজলভ বারাইব।
আমরা যতটুকু জানি, আপনি এই আস্টন এলাকার লাগি দীর্ঘদিন থেকে কাজ করা এবং খুব ভালা ভালা কয়েকটা ইনিশিয়েটিভ নিয়েছেন যাতে আমরা মানুষ সকলে ভালা কিছু করতে পারেন। আপনি কিতা মনে করেন যে ওটার কারণে আপনারে থ্রেট দেওয়া না কিতা, কোন কারণ, কিতা কারণে?
আমি হাছা কথা যেখান আমি জানলাম না কোনটা লাগি থ্রেট দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি হয়তো বা আমি বালা কিছু করাম করি লাগি কেউটাই লাগে যে আমি একটা থ্রেট এ লাগি এটা দেওয়ার পিছনে। বাট আল্লাহ যদি আমার সাহায্য করে নেয়, I think I should be okay.
আপনি কিতা মনে করেন এটা কোনো নেক্সট ইলেকশনে এফেক্ট করবো, bad way or good way?
কোনো লাখান আমার কোনো এফেক্ট হতো না, ইনশাল্লাহ।
Thank you Mumtaz আপা। আমরা চাই আপনি, আমরা বাঙালি অকলর গর্ব, বিশেষ করে আমরা সিলেটি অকলর গর্ব। আপনি যে কাম করিয়া যাইরা, ও কাম করিয়া যাউক্কা। এবং আমরা মনে করি যে আপনার উপরে যে আঘাত আইছে, এই আঘাত আমরা এজ এ কমিউনিটি হিসেবে আমরা এটা প্রতিরোধ করতাম পারি। ধন্যবাদ আপনাকে।